আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনার সমস্যার সমাধান দুধের মেশিন, সমস্যা বলতেছি কেন, কোথা থেকে আসছেন?
জি, আমরা আসছি শিবগঞ্জ থানা পিরব ইউনিয়ন থেকে।
আচ্ছা, কয়টা গরু আছে আপনার?
গরু তিনটা গাভি,
তিনটা গাভী। দুধ কতটুকু হয়?
এক একটা গরুর ধরেন বারো চোদ্দ কেজি করে।
এই দুধ দহনের মেশিন কেন কিনতেছেন, কারণ কি?
কারণ মানে তিনটা গরু দুধে তো সমস্যা, এই কারণে।
সমস্যা, এই কথাই বললাম, শুরুই করছিলাম সমস্যা দিয়ে।
জি
দুধ দহনের মতো এত সমস্যা কাজ আর নাই।
আজ আসো।
মানে সাধারণ কে দুধ দহন কে করে, আপনি না আপনি না বাড়ি?
এ আমার ভাই, আমরা
কেমন হাত তো অবশ্যই যায় না, সমস্যা হয় না?
অবশ্যই সমস্যা হয়।
অনেক সমস্যা। এর সমস্যার সমাধান নিয়ে আসছে সোর্স অব এগ্রো। আমাদের কাছে দশ পনেরো বিশ তিরিশ লিটারের দুধের মেশিন আছে এবং এই ভাইরা আসে শিবগঞ্জ থেকে এটা নেওয়ার জন্য। আপনি কত লিটার নিলেন?
আমরা পনেরো লিটার নিলাম।
পনেরো লিটার। সোর্স অফ অ্যাগ্রোর পনেরো লিটার, এটা দেখে নেবেন, এই সোর্স অব এগ্রো, ঠিক আছে? অনেক ধরনের মেশিন আছে, তবে সোর্স অফ অ্যাগ্রো মেশিনই সেরা এবং এটার সাথে আপনি পাচ্ছেন আঠারো মাসের গ্যারান্টি, ঠিক আছে? যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা সমাধান করে দেব। তো আপনি যেহেতু পাশে আছেন, এখানে বেশি কথা বলবো না, আপনার ওখানে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই মেশিন আপনার কেমন চলতেছে না চলতেছে ওনার নাম্বার ইয়ে করে রাখেন, আমরা ইনশাল্লাহ আপনার কাছে যায় নিব। আশেপাশে হলে আমরা সরাসরি চলে যাই আপনার বাড়িতে, একদিন আমি নিজে দাওয়াত নিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসবেন, এসে দেখবেন।
শিবগঞ্জ কোথায় বাড়ি বললেন?
আমাদের শিবগঞ্জ থানা পিরোপ ইউনিয়ন, পিরোপ
বিরব। কতদিন হলো এরকম গরুর ইয়ে করছেন, মানে গাবি বা দুধ ইয়ে করছেন না বাড়ির এরকম?
বাড়িরই বাড়িরই বাড়ির না, ফার্ম না।
বাড়িরই, মানে ফার্ম টার্ম কিছু না, তাই না? তো এটা তো দরকার না। এখন সুবিধা মনে করেন এক জিনিস আসছে, এক সময় আমাদের পাওয়ার টিলার ছিল না, গরুর হাল ছিল, তাই গরুর হাল দিয়ে আমরা হাল করছি, তাই না?
জি
এখন আর গরুর হাল কেউ চিন্তা করতে পারবে?
না, কেউ চিন্তা করে
কেউ নামাবে মাঠে? তো এই মেশিন আমি বললাম, গ্যারান্টি দিলাম, আপনার কাছ থেকে শুনবো যে এই মেশিন ব্যবহারের পর এক মাস পর আপনি আর কখনো চিন্তাই করবেন না যে আমার কি লাগবে, মানে হাত দিয়ে করব। আর যদি হাত দিয়ে আপনাকে বলে যে তুমি কি করো, তোমাকে দুধ দহন করে দিলে তোমাকে পাঁচশো টাকা করে দিব, তাও না, ওই কাজ আমি পারবো না। এ একটা মেশিন আর একটা খড় কাটা মেশিনও, যে একবার যদি খড় কাটা মেশিন দিয়ে খড় কাটছে, একজন এসে বলছে ভাই আমার গরু মরে যাবে, কেন? তো বলছে যে আমার মেশিন নাই। তাই মনে হচ্ছে দুই মাস আগেও তো আপনি কি করতেন, ওই মেশিন ছাড়াই তো কাজ করতেন। বলছে না, এখন তো আমি সুবিধা পাইছি, আমি আর খড় হাত দিয়ে কাটতে পারবো না। আপনিও একই কথা বলবেন, আপনার কাছে ইনশাল্লাহ এক দেড় মাস পর যাব।
সোর্স অফ অ্যাগ্রোর ফিড মেশিন মুরগি, মাছ বা গবাদি পশুর ফিড তৈরির এক জাদুকরী যন্ত্র।
তো এটা সিস্টেম দেখে নিছেন?
জি, সিস্টেম দেখে নিচ্ছি।
তো সিস্টেম এটা আরো অত্যাধুনিক। অনেকে এটা দিয়ে দহন করলে রক্ত আসে কিনা, ভুল কথা। এটা দিয়ে দহন করলে হাতর থেকে খারাপ হবে কিনা, ভুল কথা। এর কারণ হচ্ছে এর মধ্যে সব সিস্টেম, সেন্সর সিস্টেম করা আছে। আপনি রক্ত আসবে কেন? জোরে টান মারলে তো, হাত দিয়ে টান মারলেও তো রক্ত আসার কথা, মানে জোরে যদি দেন। তো এগুলার সিস্টেম আছে না, ভোল্টেজ আছে, ভলিউম আছে, আপনি কম বেশি করতে পারেন, বাড়াতে পারেন। তখন দেখে দুধ আসতেছে না, তাও কি লাগাই রাখবেন?
না,
তো আপনার দুধ আসে না, দুধ শেষ, আমি খুলবো এখন।
বুঝছি।
তাই না? আপনি সারাদিন ধরে লাগাই রাখছেন,
আচ্ছা, এটা কি দোয়ারের শেষে কি আবার হাত দিয়ে ধুতে হবে এরকম?
না হাতে দেওয়া লাগবে না, না।
দোয়া লাগবে না?
শুরুর দিকে প্রথম দিন এক থেকে পাঁচ দিন আপনার মনে করেন তেরো লিটার দুধ হয়, হয়তো বারো লিটার হতে পারে। গরু একটা মেশিন শব্দ, নতুন জিনিস আসছে। গরু তো আর যন্ত্র না, ও একটা প্রাণ, ওর জীবন আছে না, ওর তো ভয় করে, ওর ভয় আছে, মেধা আছে, সব আছে। তো পাঁচ দিন আপনার এক কেজি করে হয়তো কম পেতে পারেন, কিন্তু এরপর থেকে আরো বাড়বে।
আস্তে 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 আস্তে।
আপনি বললেন তেরোর থেকে বেশি পাবেন, এটা আমি আজকে বলতেছি। ওনার সাথে আল্লাহ যদি আমার কবুল করে, আমি ওনার সাথে যাই আবার এই কথা আবারও সাক্ষী নিব যে এখন কি দুধ বেশি পাচ্ছেন? উনি বলবেন হ্যাঁ আমি দুধ বেশি পাচ্ছি, দুধ আরো বেশি আসবে। আর এটার চাপ হয় আপনার এইরকম বাছুর যেভাবে দুধ শোষণ করে এইরকম করে চাপ হয়, তাহলে আরো ভালো না? আমরা তো এটা টানাটানির থেকে এটা তো ভালো যে আপনার চাপ দিচ্ছে দুধ বাড়াচ্ছে, বাছুর যেভাবে দুধ আপনার শোষণ করে। তো এখানে এসে আপনার আমাদের এই প্রতিনিধির সাথে যে কথা বললেন, এদের আচরণ কেমন লাগছে?
না, ভালো লাগছে, হ্যাঁ সবার ভালো লাগছে, সমস্যা নেই, ভালো তো।
ভালো লাগছে? হ্যাঁ, তা ঠিক আছে, আমার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।